ঈদ মোবারক। জিনিসটার নাম কি আগে জাইনা নেন, জিনিসটার নাম কি? মাথার এই চুক্কা। নামের শেষে আছে ব্যালিস্টিক মিসাইল, তবে নামের প্রথম অংশে ইসরায়েলের কলিজা কাঁপানোর মতনই সিচুয়েশন। নামটা কি? নামটা হচ্ছে প্যালেস্টাইন, প্যালেস্টাইন ব্যালিস্টিক মিসাইল। নতুন এক মেশিন নামাইছে আমাদের কোন বীররা? কোন বীররা? যারা সমুদ্রকে শাসন করে সেই বীররা, যারা লোহিত সাগরে ইসরায়েলের মোটামুটি বারোটাই বাজায় দিছে অর্থনীতি থেকে শুরু করে পশ্চিমাদের সামরিক যেই জাহাজ আছে, রণতরী যেগুলো আছে, বিমানবাহী রণতরী, সবগুলোকে মাঝে মাঝে যারা ধুচায় সেই বীররা। এতক্ষণে বোঝেন নাই, ইয়েমেনের বীররা। দর্শক, ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালিয়েছে আমাদের ইয়েমেনের সামরিক বাহিনী। বুঝতে হবে, ইয়েমেনকে গাদর দিয়েছিল, এবার কি দিছে ইরান আল্লাহ জানে। নতুন এই ক্ষেপণাস্ত্রটির নাম হচ্ছে ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ভাই, তিনি আপনার এই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন যে পশ্চিমাদের দেওয়া বা ইসরায়েলের সর্বোচ্চ নিরাপত্তা সিস্টেম যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, এগুলাকে ছোট ছোট ফুটা কইরা ছাতার মতন ভ্যাটাস করা ভিতরে ঢুকে গেছে। ইয়াহিয়া ভাই বলছেন, প্যালেস্টাইন ব্যালিস্টিক মিসাইল নামক নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। এইলাত বন্দরটা একটা দুর্বল এরিয়া, আমার ধারণা ইরাক থেকে বা সিরিয়া থেকেও বা ইয়েমেন থেকেও বিভিন্ন সময় এই বন্দরটা সম্ভবত সবার হাতের নাগালে আছে। আর এই বন্দরেই ইসরায়েলের যে অর্থনীতির একটা কি বলে যে শক্ত ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এই বন্দরটা। আর এখানে নানান প্রচেষ্টার পরেও কোনোভাবেই যেন আমাদের বীরদের ক্ষেপণাস্ত্র ড্রোনকে আসলে প্রতিহত করতে সক্ষম হচ্ছে না ইসরায়েলের সামরিক বাহিনী। আমাদের ইয়েমেনের বীররা বলছে, ইয়েমেনের সামরিক বাহিনী এই প্রথম এই ধরনের ক্ষেপণাস্ত্র সফল ব্যবহার করলো। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে অভিযানের যে মূল লক্ষ্য ছিল যে সকল চোখকে ফাঁকি দিয়ে নিরাপত্তা সিস্টেমকে ভেদ করে ইসরায়েলের ভূমিতে কোনো একটা মেশিনারিজ পাঠানো, সেটা তারা সফল হলো। লোহিত সাগর, ভারত মহাসাগর অঞ্চল দিয়ে চলাচলকারী আপনার ইসরায়েলি এবং মার্কিন জাহাজের উপর পাশাপাশি ন্যাটোর যেই পশ্চিমা রাষ্ট্রগুলোর যেই রাষ্ট্রগুলা ইসরায়েলকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে পজিটিভলি ভাইব করে অথবা এদের পক্ষ নিয়ে অবস্থান করে, এদের যে জাহাজগুলো আছে সেইটা নিয়েও কিন্তু একটা সতর্কবার্তা আজকে আমাদের ইয়েমেনের পক্ষ থেকে এসেছে। তথ্য বলছে যে এই হামলার সত্যতা ইসরায়েল পুরোটা স্বীকার করেন। আজকে দেখেন হিজবুল্লাহ কিন্তু রকেট বৃষ্টি চালাইছে, সেটা নিয়ে কিন্তু খুব বেশি কথা বলে নাই। ধারণা করা হচ্ছে, বিভিন্ন সূত্র বলছে 500-র মতন নাকি হতাহত হয়েছে, বাট ইসরায়েল চুপ। একই দিকে এদিকে আবার এইলাত বন্দরে ইয়েমেনের বীররা যে ফিলিস্তিন দিয়া মানে ছোট ছোট ছিদ্র করলো, এটা নিয়েও এদের কোনো বক্তব্য না। তবে সামরিক বাহিনীর পক্ষ থেকে ছোট একটা সত্যতা স্বীকার করছে কি, হ্যাঁ আপনার শত্রুদের ক্ষেপণাস্ত্র মিসাইল হামলা আসছে, তবে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাকি সেটাকে মানে আকাশেই ধ্বংস করে দিয়েছে, আর দুই একটা খোলা জায়গায় এসে পড়ছে। অবকাঠামোগত ধরেন কনস্ট্রাকশনাল বিল্ডিং বা সামহাও যে দুই একটা ভবন টবন আছে সেগুলো হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট ওরকম ক্ষতিগ্রস্ত হয় নাই। ইসরায়েলের নমুনাটা একবার ভাবেন, মাইর খায় কিন্তু চুপচাপ আওয়াজ করে কান্নাও করতে পারে না, কারণ তার ঘরের মধ্যেই তো এখন অস্থিতিশীলতা, যে যুদ্ধ করতে কইছে কেডা তোমারে। ইনশাল্লাহ অনেক দূর আগায় যেতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।